আমরা আসছি বারুহাস, তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলার মধ্যে পড়ছে। এই হচ্ছে, আগে আমি পরিচয় করে, এটা হচ্ছে আমার শ্যালক নিপার খালাতো ভাই, ওর নাম হচ্ছে দুলাল।
আসসালামু আলাইকুম
সে ফেসবুকে টিকটকে ভিডিও দেয়।
ভাই।
তো ওদের বাড়িতে আসছি, এই যে এই হচ্ছে ওর ওর গোডাউন। ধান কতটুকু হয়েছে,
কেবল কাটা শুরু হয়েছে, এটা হলো প্রায় তিন বিঘার ধান, ওটা কাটলাম তিন বিঘা, আর রোদে দিছি আরো আছে।
কতটুকু জমির মধ্যে ধান হয়েছে?
এবার বেশি না, পনেরো বিঘার মতন আবাদ করছিলাম।
পনেরো বিঘা। তাহলে পনেরো বিঘায় তোমার কি পরিমাণ ধান হবে আনুমান, অনুমান আর কি?
হম, পঁচিশ মন করে আসবে হয়তো বিঘায়,
পঁচিশ মণ করে আসবে বিঘায়। বিঘায় পঁচিশ মণ,
পঁচিশ তিরিশ এরকম আসে।
কি বলে, এত ধান হয়? মাশাল্লাহ। তাহলে বিঘায় যদি পঁচিশ মণ হয়, তাহলে পনেরো বিঘা যদি হয়, তা তো মনে করো যে মেলা,
হম, প্রতি বছর আমি সাতাশশো মন ধান পাই। আমি এবার একটু জমি কমা দিছি।
মাশাল্লাহ, এত ভালোই। তো খালা তো ভাঙ্গুড়া যান না, কারণ কি? এটা হচ্ছে আমার খালা শাশুড়ি নিপার, এটা হচ্ছে নিপার খালা, ছোট খালা।
হুম। কাক দেখাচ্ছে মা পাগল হয়ে আছে, গোসল নাই।
ওইটা ধান এটা ভালো হয়েছে,
এটা কি ধান?
এটা উনত্রিশ ধান।
দেখ ওরা উল্টা উল্টা দিছে,
নেই নেই, অল্প করে দাও।
হ্যাঁ,
ওরা উল্টা উল্টা দিছে ধান, সাথে দে দে উল্টা দিছে, যেমন সেদ্ধ ধান উল্টা দেয়, ওদের দূরা
হুম, কোনে কোনে দিছে
এটা হচ্ছে উনত্রিশ ধান। দাঁড়া, আর এটা কি ধান?
উল্টা দিছে ধান, উল্টা উল্টা ফুটাইলো।
এটা দুলাল, এটা
নব্বই ধান। আমরা তো রাখি পারি না।
এটা কি ধান?
নব্বই পোলা ধান,
আরে নব্বই, এটার দাম মেলা।
নব্বই। তার মানে এগুলো অনেক চিকন ভাত মনে হচ্ছে, ছোট ছোট পোলাও চালের মতো।
এইগুলো তো শহরের চাল খায়, শহরের
পোলা
হ্যাঁ,
লোক তো এই চালই খায়।
পোলা
পোলাও।
বেটা পোলা ভালো হয়, হ্যাঁ শহরের লোক এই চালই খায়।
এর দিকে রোদে শুকা যাবে
এটা হচ্ছে ওর গোডাউন, মানে ধানের বা ফসলের যত আবাদ হয় সব কিছু এই গোডাউনের মধ্যে স্টক করে। এইখান থেকেই মনে বিক্রি করে দাও তো পরবর্তীতে, তাই না?
হুম,
গোডাউন কি একটাই?
আরো আছে।
তো দোকান আছে, বাজারে আসার সময় আপনারা দেখছেন। আমরা যাব, পরে যাব, ওই আশেপাশে ঘুরবো, ওই ওগুলো আমরা দেখাবো। চলো ওইদিকে যাই।
গোড়াগুলো ঠিক না।
এরে রোদে এই ধান এগুলা শুকাইতেছে। এ শরীর মল পুড়ে যাচ্ছে রে। আজকে গরমটা একটু বেশি পড়তেছে আবার, এ কদিন গরম পড়ছে, মেঘলাও ছিল। ঈদের দ্বিতীয় দিন থেকে আকাশ খালি মেঘই দেখছি, বৃষ্টির চেহারা দেখি নাই। তার মানে রাস্তা পাকা এখানে শেষ। এটা কোন দিকে গেছে? হ্যাঁ,
এটা চলন বিলের মধ্যে
চলনবিল এদিক দিয়ে, তার মানে চলনবিল এই কাছেই এখানে। হ্যাঁ, এটাই চলনবিল।
বেরিয়ে চলন বিল লাস্ট সীমানা।
আচ্ছা, পানি তো উঠে না, উঠছে কি?
হুম
পানি পানি উঠছে চলন বিলে?
হুম
তা আমরা চেষ্টা করব চলন বিলে যাওয়ার, যদি সময় থাকে তাহলে আমরা চলন বিলের দিকেও যাব, আপনাদেরকে দেখাবো।
এই দোকানদার কে তো বাড়ি
Messrs Traders, Dulal shopping mall and cosmetic centre. না, জুতা খুলে আস। এই সে আমার শালাবাবুর দোকান, দুলাল সে জুতার কালেকশন। জুতারই তো পুরাটাই বিশাল বড় করছো, ভালোই। এই পাশে আছে জুতার সেকশন। মালানগর থেকে, ঢাকা থেকে। এটা হচ্ছে সব টেক্সটাইল আইটেম, এটা হচ্ছে কসমেটিক্স আইটেম। তার মানে এক দোকানেই সব পাওয়া যাচ্ছে, কসমেটিক্স, কাপড়, তারপরে জুতা, স্যান্ডেল যা লাগে সব এক জায়গায় ঢুকলে সব পাওয়া যাচ্ছে। ভালো, এই সিস্টেমটা খুব ভালোই।